ডাক্তার মোহাম্মদ বিনু স্যার একেবারে ইন্ডিয়া জাগা মতো মারছে ভাই Tahiti তো বলি যে হঠাৎ করে ইন্ডিয়া পাগলামি শুরু করল কেন হঠাৎ করে কি এমন হই গেল যে পাগলামি শুরু করলো কিন্তু আজকে শুন দেখলাম পাগলামির আসল রহস্য যে কেন ইন্ডিয়া পাগলামি শুরু করলো ভাই আমি পুরোই অবাক হয়ে গেছি কাজকম শুরু করছে ওইটা বা চালু করবে যেটা কিনা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দীর্ঘদিন যাবত যে আলোচনা ছিল সেই আলোচনা এখন বাস্তবতায় পরিণত হতে যাচ্ছে এবং কি আর দুই দিন দিন পরেই একটা বড় ধরনের চমক দেখতে যাচ্ছে বাংলাদেশ ওই চমকের পাশা পাশে আরো একটা চমকপ্রদ খবর হচ্ছে

শিক্ষার্থীদের স্বপ্ন আমাদের যে স্বপ্ন আমাদের যে অ্যাক্টিভিজম যে আওয়ামী লীগকে আমরা নির্বাচন করতে দিব না সেটা কি তাহলে সফল হচ্ছে সরকারকে কি আমরা ধন্যবাদ দিতে পারি চর্মনায়ের সমালোচকদের গালের উপরে একটি চর থাপ্পর কষে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কখনোই সেটা রাজনীতির জন্য শুভকর নয় মাতৃভূমির সুরক্ষা ও অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য একটি দেশের সামরিক শক্তি সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে দুই সালে একটি তালিকা প্রকাশ করেছে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার এ তালিকায় শীর্ষে অবস্থান করছে যুক্তরাষ্ট্র তাহলে বাংলাদেশের অবস্থান কত এখন ভোটক এক বছর পরে ভোটক বিএনপি হয়তো ক্ষমতায় চলে আসবে কিন্তু যেভাবে তারা এটা চালাচ্ছে এই ছয় মাস ধরে যেভাবে চলছে সেভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে না এটা বলা যায় না তাহলে সেই দলের নেত্রী বলছেন ফেব্রুয়ারি মাসে নাকি নতুন করে আসবে এখন আপনি কি বিশ্বাস করেন ফেব্রুয়ারি মাসে শেখ হাসিনার একটা লোক রাস্তায় থাকবে আমি বললাম যে শেখ হাসিনার নামে ব্যানার নিয়ে হরতাল করবে করবে পিকেটিং অবরোধ করবে এরকম একজন আওয়ামী লীগ আপনার কাছে বিশ্বাস হয় যারা আসতে পারবে আসসালামু আলাইকুম দর্শক বর্তমান সময় রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন তাই বলবো দর্শক যারা নিউজটি অন করেছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা পারবো না আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ডক্টর এই ইন্টারন্যাশনাল লেভেল যে খেলাটা সেই খেলাতে বাংলাদেশের জন্য বেশ কিছু পজিটিভ ভূমিকা হচ্ছে যদিও অতীতে এই খেলাগুলোতে একটা বিলিয়নস অফ ডলারের কালোবাজারি হয়ে যেত মানে যে কোনো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সরকারে থাকা যে রাজনৈতিক দলগুলোর ক্ষমতাসীন কর্তা ব্যক্তিরা আছেন আমলারা আছেন সেখানে একটা বড় ধরনের কমিশন বাণিজ্য হয়ে যেত কিন্তু এখন অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে আপনার এই কমিশন বাণিজ্যটা মোটামুটি বন্ধ আছে আমরা যতটুকু বুঝতে পারি তো আপনার বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরও সচল করতে এবার জায়ান্ট কোম্পানি বা আমরা যদি বলি যে মধ্যপ্রাচ্য আরব রাষ্ট্রগুলোর মধ্যে খুবই জায়ান্ত একটা দেশ হচ্ছে দুবাই বা আবুধাবি সেই আবুধাবি থেকে একটা বড় ধরনের সুসংবাদ নিয়ে এসেছে ডক্টর ইনুস সংযুক্ত আরব আমিরাতের দুটি বড় কোম্পানি আবুধাবি পোর্টস গ্রুপ এবং মাসদার বাংলাদেশের এবং মাঝদার দুইটা গ্রুপ তারা বাংলাদেশের বন্দর উন্নয়ন বন্দর পরিচালনা এবং লজিস্টিক্স সহায়তা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বিশাল একটা বিনিয়োগের আগ্রহ প্রকাশ করছেন প্রত্যেকটা জিনিস খুবই লাভজনক হবে তবে হ্যাঁ তারা হয়তো বিশাল একটা অঙ্ক এখান থেকে মুনাফা করবে কিন্তু পাশাপাশি আমাদের এই ডেভেলপমেন্টগুলো হয়ে যাবে গতকালকে আপনার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে আবুধাবি পোর্টস গ্রুপের যিনি সিও আছেন আহমেদ ইব্রাহিম আল মুতাওয়া এবং মাসদারের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়ন এবং বিনিয়োগ প্রধান ফাতিমা আল মাদুলুম তারা দুজন সাক্ষাৎ করে বাংলাদেশে এই বিশাল বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করেছেন তো ডক্টর ইনুস আপনার এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলছেন বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত ডিপিজি এবং মাঝধারের নির্বাহীদের উদ্দেশ্যে তিনি বলছেন আপনারা আপনাদের টিম নিয়ে আসুন এবং যতগুলো কারখানা স্থাপন করতে চান করুন তো এই কারখানাগুলো যদি স্থাপন হয় সেখানে হয়তো পাঁচ পার্সেন্ট যে কর্মসংস্থান এগুলো বিদেশিদের হাতে থাকবে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট যে কর্মসংস্থান এটা কিন্তু আমাদের দেশের মানুষেরই এই মুহূর্তে হবে আবুধাবি পোর্টস হলো চতুর্থ বৃহৎ বন্দর পরিচালনা ও লজিস্টিক কোম্পানি কম আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড ডেনমার্কের এপিস এবং সৌদি গেটওয়ে টার্মিনালের পর তারা বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করলে বুঝতে পারছেন ইন্টারন্যাশনাল লেভেলে তাদের একটা ভালোই দৌড় আছে বাংলাদেশে প্রস্তাবিত তিন বেই টার্মিনালের মধ্যে একটি টার্মিনালকে আবুধাবি পোর্টস চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথ উদ্যোগে অর্থায়ন করা পরিচালনা এবং বহুমুখী টার্মিনাল এবং কন্টেইনার রক্ষণাবেক্ষণের মাধ্যমে নির্মাণের আগ্রহ প্রকাশ করেছেন প্রতিষ্ঠানের সিইউ আপনি তিনি বাংলাদেশের সরকার প্রধানকে ধন্যবাদ দিয়ে তিনি আশা প্রকাশ করেছেন যে তাদের বিনিয়োগ বাংলাদেশের বন্দরগুলোতে জাহাজ চলাচল বৃদ্ধি করতে সহায়ক হবে এবং জ্বালানির ইস্যু এটা বাংলাদেশের জন্য অলওয়েজ একটা ফ্যাক্ট তো নবায়নযোগ্য জ্বালানি ইস্যুতে আপনারা marshdar বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে পুনরুৎ ধারক ভূমিতে 250 মেগাওয়াটের একটি সৌর বিদ্যুৎ প্রকল্প স্থাপনের জন্য 500 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছেন এটা আমাদের জন্য খুবই ফায়দাজনক হবে মাসদারের আঞ্চলিক বিনিয়োগ প্রধান ফাতিমা তিনি বলছেন বাংলাদেশে নতুন ধারণা প্রদর্শনের ক্ষেত্রে আমরা অনেক বেশি সহায়ক মানে প্রযুক্তিকে তারা এখানে কাজে লাগাতে চায় দেশকে উন্নত করতে চায় অবশ্যই তারা ব্যবসায়িক ফায়দা নেবে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট বাংলাদেশের জন্য কল্যাণকর সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব তারা এই ব্যাপারে আরো ডিটেলস আলোচনা করছে দুবাই শাসকের পক্ষ থেকে ডক্টর ইউনুসকে আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের জন্য আমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে তো সবকিছু মিলিয়ে ইউনো সরকার অনেক ব্যর্থতা থাকতে পারে তবে আভ্যন্তরীণ শৃঙ্খলাটাকে আনার জন্য সেনাবাহিনীকে আরও একটু শক্তিশালী হওয়া দরকার পুলিশকেও একটু শক্তিশালী হওয়া দরকার আর বিদেশি বিনিয়োগগুলা যত বেশি বাংলাদেশে আনতে পারবে এটা বাংলাদেশের জন্য স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট হবে কর্মসংস্থানের ডেভেলপমেন্ট হবে এগুলাকে কিন্তু সাধুবাদ জানানোর বিষয় বিভিন্ন দলের রাজনীতি করতে পারে কিন্তু যখনই বাংলাদেশের স্বার্থ ইস্যু সেখানে আমরা অবশ্যই ওই প্রস্তাবগুলোকে ওই ব্যক্তিগুলোকে ধন্যবাদ জানাবো যারাই দেশের জন্য বিনিয়োগ নিয়ে আসবেন পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি লুটপাট দখলদারিতার অভিযোগ আসতে শুরু করেছে টেম্পু স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল এই শব্দগুলো ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে রীতিমতো ট্রল করা হচ্ছে প্রতিনিয়ত ট্রল করা হচ্ছে কিন্তু তারপরে পরিস্থিতির কোনো উন্নতি হয় নাই বরং প্রতিনিয়ত পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে কারণ বিএনপির বিভিন্ন পক্ষ নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে বিএনপির হাইকমান্ড বারবার বলার চেষ্টা করেছে তারা তৃণমূলকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে তারা নানান উদ্যোগ গ্রহণ করছে কাউকে কাউকে তারা বহিষ্কার করেছে কাউকে কাউকে শোকজ করেছে কোথাও কোথাও কমিটি ভেঙে দিয়েছে কিন্তু তারপরেও তৃণমূলকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না ছয় মাস পার হয়ে যাওয়ার পরও বিএনপির হাইকমান্ড তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারছে না এই কারণে এখনও চাঁদাবাজি লুটপাট দখলদারিত্বের অভিযোগ আসছে পাশাপাশি তারা এখন নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে পাঁচ আগস্টের পর শুরুতে যেটা হচ্ছে আওয়ামী লীগ যে জায়গাগুলো দখল করেছিল হাটবাজার বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড যে জায়গাগুলো থেকে তারা চাঁদা তুলত যেখানে তারা চাঁদাবাজি করতো সেই জায়গাগুলো বিএনপি দখল করছে কোথাও কোথাও আবার আওয়ামী লীগের সাথে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এমনটাও শোনা যায় যাই হোক বিএনপি প্রথমে সেই জায়গাগুলো দখল করেছে এখন সেই জায়গাগুলোতে সেই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির বিভিন্ন গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে প্রতি সপ্তাহে আমরা দেখব বাংলাদেশের কোনো না কোনো প্রান্তে বিএনপির বিভিন্ন পক্ষ নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে উভয় পক্ষই বিএনপি গতকাল নারায়ণগঞ্জে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ এবং সেই সংঘর্ষে এমন একটা পর্যায়ে চলে গেছে যে সেখানে পাঁচজন গুলিবিদ্ধ হয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনীকে আসতে হয়েছে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়েছে উভয় পক্ষই বিএনপি বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষে পাঁচজন গলিবিদ্ধ সেনাবাহিনী এসে সেটাকে নিয়ন্ত্রণ করেছে ব্রাহ্মণবাড়িয়াতে বিএনপির এক পক্ষ জুতা মিছিল করেছে। আরেক পক্ষের বিরুদ্ধে এবং তারা ঘোষণা দিয়েছে যে কোনো মূল্যে জেলা সম্মেলন তারা হতে দেবেন না যে কোনো মূল্যে তারা জেলা সম্মেলন ঠেকিয়ে দেবেন কার বিরুদ্ধে তারা মিছিলটা করেছে বিএনপির বিরুদ্ধে কারা করছে বিএনপির আর একটা অংশ নিজেদের মধ্যেই তারা সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং এটা শুধুমাত্র দুটো ঘটনা গতকাল এমন ঘটনা প্রায় প্রতি সপ্তাহেই ঘটছে দেশের বিভিন্ন প্রান্তে বিএনপির বিভিন্ন গ্রুপ তাদের নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গতকাল বিএনপির সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির রিজভি একটা অনুষ্ঠানে প্রশ্ন করেছেন একটা প্রশ্ন উত্থাপন করেছেন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে তারা জামায়াত সমর্থিত কিনা এটা তিনি প্রশ্ন করেছেন অথচ জামায়াতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঁচ আগস্টের পর থেকে বা এই সরকারটা যখন গঠিত হলো তারপর থেকে দফায় দফায় বলেছেন ড মহাদিন নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার তিনি এভাবে বলেছেন এই সরকার আমাদের সরকার রাষ্ট্রের একটা বিশেষ ট্রানজিশনের সময় বিশেষ গুরুত্বপূর্ণ একটা সময় আমরা সবাই মিলে অংশীজনরা সবাই মিলে এই সরকারকে আমরা বসিয়েছি দায়িত্বে বসিয়েছি তারা দায়িত্ব পালন করবেন এই সরকার আমাদের সরকারি কথা দফায় দফায় বিএনপির মহাসচিব মির্জা ফর ইসলাম আলমগীর বলেছেন এখন হঠাৎ করে গতকাল বিএনপির সিনিয়র যুগ মহাসচিব রুহুল কবির প্রশ্ন উত্থাপন করলেন এই সরকার জামায়াত সমর্থিত কিনা এখানে তিনি যুক্তি উপস্থাপন করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতিকরণ করেছে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ পদে জামায়াত সমর্থিত লোকদেরকে বসানো হয়েছে এটা দাবি করেছেন রহুল কবির পাঁচ আগস্টের পর থেকে দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে পরিবর্তন হয়েছে এবং আমরা জানি সেখানে কোথাও কোথাও বিএনপি সমর্থিত কোথাও জামাত সমর্থিত কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি বা ছাত্রদের যে অংশ জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যে অংশটা সরকারের মধ্যে আছে ছাত্রদের তাদের সমর্থিত কেউ কেউ এই জায়গাগুলোতে বসেছেন আরো কোনো কোনো দলের নাম শোনা যায় তাদের সমর্থিত দুই একজন এই জায়গাগুলোতে বসেছেন কবির রিজভি দাবি করেছেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে বসেছেন জামাত সমর্থিত ব্যক্তিরা এখন প্রশ্ন হলো বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল অনেক বড় সেই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল তারা চাইলেই তো ওই জায়গাগুলো দখল করতে পারত দখলই বলছি কারণ রুলকবি রিজভি সেভাবেই এটাকে উত্থান করেছেন এই কারণে বলছি সেই জায়গাগুলোতে তো বিএনপি সমর্থিত ব্যক্তিরা থাকতে পারতেন বাসস্ট্যান্ড টেম্পোস্ট্যান্ড দখল যারা করছেন তাদেরকে ওন না করে তাদেরকে ডিজোন করে দিয়ে এই জায়গাগুলোতে আসলে এম্পাসাইজ করা উচিত ছিল সম্ভবত বিএনপির এখন আক্ষেপ করে তো লাভ নাই এখন আক্ষেপ করে তো লাভ নাই কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি সত্যি সত্যি জামাতিকরণ হয়ে থাকে তাহলে ভবিষ্যতে এটা জামাতকে ভবিষ্যতে রিটার্ন দেবে কিন্তু বিএনপিকে তো দেবে না ওই বাস স্ট্যান্ড টেম্পো বরং এটা তাদেরকে আরো ডোবাবে তাদেরকে আরো ডোবাবে এই মুহূর্তে বাংলাদেশে যদি একটা নির্বাচন হয় তাহলে আপনি যে কাউকে প্রশ্ন করলে হয়তো তিনি বলবেন বিএনপি ক্ষমতায় আসবে ফলে আগামীর বাংলাদেশ কি হবে পাঁচ আগস্ট সৈদাচার শেখ হাসিনার পতনের পর কিংবা জুলাই অভ্যুত্থানের এত বড় একটা অভ্যুত্থানের পর বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর হবে কিনা বাংলাদেশের সংস্কার হবে কিনা নতুন বাংলাদেশ আমরা দেখতে পাবো কিনা সেটা নির্ভর করছে বলে দেয়া যায় বিএনপির ওপরে কারণ এই মুহূর্তে যদি একটা নির্বাচন হয় আমরা মোটামুটি দেশের মানুষ ধরে নিয়েছে এখন যদি একটা নির্বাচন হয় একটা ফেয়ার ইলেকশন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে নির্বাচিত সরকার তার পার্লামেন্টে থাকবে সুতরাং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই অভ্যুত্থানটা হয়েছে সেটার প্রতিফলন ঘটবে তখনই যখন বিএনপি দায়িত্বশীল আচরণ করবে কিন্তু আমরা বিএনপিকে এখন যেভাবে দেখছি বিএনপির তৃণমূলকে আমরা যেভাবে দেখছি বিশেষ করে শুধুমাত্র তৃণমূল বললে ভুল হবে জেলা পর্যায়ে থানা পর্যায়ে উপজেলা পর্যায়ে নেতারা আছেন বিএনপির যারা নেতা বলে পরিচিত যারা স্বীকৃত নেতৃত্ব বিভিন্ন জায়গায় তারাও তো এই বিষয়গুলোর সাথে জড়িয়ে পড়ছেন ফলে তাদের উপরে জনগণ কিন্তু আস্থা রাখতে পারছে না হ্যাঁ এখন ভোটক এক বছর পরে ভোট বিএনপি হয়তো ক্ষমতায় চলে আসবে কিন্তু যেভাবে তারা এটা চালাচ্ছে এই ছয় মাস ধরে যেভাবে চলছে সেভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে না এটা বলা যায় না পতিত স্বৈরাচার শেখ হাসিনা তিনি নতুন করে এখন সব কিছুতে যখন ফেল করেছেন জিরো পয়েন্টে আসতে চেয়ে আসতে পারেননি চট করে আসতে চেয়ে আসতে পারেননি তখন তিনি এখন হিন্দি গানের তালে পতিত আওয়ামী লীগের স্বৈরাচারের দোষরদেরকে এখন উজ্জীবিত করার চেষ্টা করছেন তিনি গান গেয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন গিয়ারে একটু হলেও নতুন করে শক্তি যোগানোর চেষ্টা করছেন কিন্তু এই মহিলা জানে না যে আজকের এই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়েছেন আপনারা জানেন যে শেখ হাসিনা ষড়যন্ত্র অব্যাহত রাখতে গিয়ে নতুন করে আবার আরেকটি কর্মসূচিও ঘোষণা করেছেন এই চিজ বারি হায় মাস্ত মাস্ত গানের তালে তালে তিনি বাংলাদেশের ফেব্রুয়ারি মাসে প্রবেশ করার জন্য তার এই ব্যান্ড পার্টি সহ রেডি হয়ে আছেন তিনি চেষ্টা করে যাচ্ছেন ফেব্রুয়ারি মাসে হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে নেতাকর্মী সবাইকে নিয়ে সদল বলে বাংলাদেশে প্রবেশ করবেন ইতিমধ্যেই তিনি হরতাল এবং অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন যদিও তাদের এই হরতাল এবং অবরোধ কর্মসূচিকে আমি ব্র্যান্ডিং করতে চাই না আমি শুধু এই কথাটাই বলতে চাই যে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে এবং যেটা শেখাচ্ছে না নিজে বারবার তার অডিওতেও বলেছে যে বিশ মিনিট আমার হাতে আর সময় ছিল না তো তোমার এত বড় প্রশাসন এত বড় শক্তি এত বড় তোমার সমগ্র মানুষ তোমার আওয়ামী লীগ তোমার দেশ তোমার এই ধরনের বক্তব্য বাংলাদেশের জনগণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছে সেই জায়গায় তুমি পালাতে হয় বিশ মিনিটের জন্য বিশ মিনিট থাকলে নাকি তোমার জীবন শেষ হয়ে যেত তাহলে কেমন বাংলাদেশ গত ষোলো বছরে তুমি গঠন করেছ যেই বাংলাদেশে তোমার নিরাপত্তা দেওয়ার জন্য একটা মানুষ নাই বিশ মিনিটে তোমাকে পালাতে হবে তো যেই নেত্রী জানে যে বিশ মিনিটে পালাতে হবে সে নাকি আবার বাংলাদেশে আসার স্বপ্ন দেখে এবং আবার হরতাল করবে অবরোধ করবে অবরোধ হরতাল তো আমরা দেখেছি গত পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের হরতালও দেখেছি আঠারো তারিখ হয়ে গিয়েছে বাংলাদেশের কোনো জায়গায় একটা মশামাসি পর্যন্ত নামার দুঃসাহস দেখায় নাই দুই এক জায়গায় সেদিন রাত্রে গুজব ছড়িয়ে কিছু মানুষকে নামানোর চেষ্টা করেছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাবে তারপরে ডক্টর মোহাম্মদ দিন পদত্যাগ করেছে উপদেষ্টারা সব পালিয়ে যাচ্ছে পরোক্ষ দেখলাম উপদেষ্টা ঠিকই তার সেই যমুনায় আরাম করে ঘুমাচ্ছে আমরাও ঘুমাচ্ছি কিন্তু ছাত্রলীগের যারা আনন্দ রেলিবের করেছিলেন তারা এখন শ্রী ঘরের মধ্যে খুব সুন্দরভাবে সেই ভিতরে আটকা আছে লকারের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে আজকের ঠিক একই উপায় আমরা দেখেছিলাম জিরো পয়েন্টে আওয়ামী লীগ আসবে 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 বলে জিরো পয়েন্ট তো দূরের কথা বাংলাদেশের কোনো জায়গায় তাদের অস্তিত্ব নেই বরং জিরো পয়েন্টের কাছেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এখন মানুষ টয়লেট সেন্টার বানিয়েছে তাহলে সেই দলের নেত্রী বলছেন ফেব্রুয়ারি মাসে নাকি নতুন করে আসবে আমি বারবার আপনাদেরকে বলি যে আওয়ামী লীগ একটা মিথ্যাচারের দল তারা এই বক্তব্যগুলো দিয়ে শুধুমাত্র তার যারা নেতাকর্মী আছে যেহেতু ওদের কারো জন্য কোনো মায়া নেই ওই নেতাকর্মীদেরকে একটু বিক্রি করে তাদেরকে একটু উজ্জীবিত করে পরিস্থিতিটাকে একটু ঘোলাটে করার চেষ্টায় তারা লিপ্ত হচ্ছে আমরা গত কয়েক মাস আগে শুনেছিলাম যে বাংলাদেশে আপনার পরিবর্তন করে দিবে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তিনি নির্বাচিত হয়েছেন শেখ হাসিনার অডিও কল থেকে আমরা জানতে পেরেছিলাম যে ট্রাম্পের ছবি লাগিয়ে সেই ছবির উপরে যাতে আক্রমণ করে নিজেরা নিজেরা এবং সেটা আবার ছবি তুলে তারা বিশ্ববাসীকে দেখাবে আমেরিকাকে দেখাবে সেই নাটকও কিন্তু ভেস্তে গিয়েছে আমরা তাদের একটার পর একটা নাটক দেখলাম জিরো পয়েন্টে মানুষ আনার চেষ্টা করা হলো ঢাকায় মানুষ আনার চেষ্টা করা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস সুদে টাকা দিবে সবাইকে ব্যাংক থেকে লোন দিবে এক লাখ টাকা দুই লাখ টাকা করে লোন দিবে মানুষগুলোকে বাস ভাড়া দিয়ে ঢাকায় আনা হলো সেই মানুষরা কিন্তু এখন আজকে তারা যারা এই অপকর্মটি করেছিল তারা এখন জেলের মধ্যে আর যারা সাধারণ মানুষ তারা বুঝেছে এটা আওয়ামী লীগের ফাঁদ তারা তাদের বাড়িতে চলে গিয়েছে তাহলে এইভাবে আর কত নাটক এই শেখ করবে এখন আপনি কি বিশ্বাস করেন ফেব্রুয়ারি মাসে শেখ হাসিনার একটা লোক রাস্তায় থাকবে আমি বললাম যে শেখ হাসিনার নামে ব্যানার নিয়ে হরতাল করবে ং করবে অবরোধ করবে এরকম একজন আওয়ামী লীগ আপনার কাছে বিশ্বাস হয় যারা আসতে পারবে যদি তাই হতো তাহলে শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় সেদিন অন্তত একটা এমপি মন্ত্রী তার সাথে সাক্ষাতে মিলিত হতে পারতেন এই দলটি এমন নিষ্ঠুর এবং এমন পাচাটা এমন স্বার্থবাদী দল সেটা পনেরোই আগস্ট দেখেছি শেখ মুজিবের নিথর দেহ যখন পড়েছিল কেউ তাকে একটা সেকেন্ডের জন্য দেখতে যায়নি তার জেয়ারাতের জন্য মাজারে যায় পর্যন্ত কেউ আসে নাই সমগ্র জায়গায় আওয়ামী লীগ উল্লাস প্রকাশ করেছে মিষ্টি বিতরণ করেছে শেখ হাসিনার মূলত শক্তিটা হচ্ছে অবৈধ শাসক হিসাবে তিনি যখন যাকে যতটুকু দিতে পেরেছেন সে ততটুকু খেয়ে নিজের প্যাটকে ভরেছে কিন্তু এই দলের দুর্দিনে তিনি থাকবেন না থাকেন নাই তার প্রণমান হচ্ছে পনেরোই আগস্ট এবং এই পাঁচই আগস্ট আগামী দিনেও শেখ হাসিনা এই যে হরতাল কর্মসূচি কিংবা অবরোধ কর্মসূচি করতে চায় বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের মানুষ একদম জায়গা মতো ঢুকিয়ে দেবে এই যারা যারা হরতাল করতে আসবে যারা যারা অবরোধ করতে আসবে অনৈতিক এই দাবি নিয়ে রাস্তায় নামতে আসবে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারকে ফালানোর জন্য রাস্তায় নামবে তারা প্রত্যেকেই পরাস্ত হবে শুধু পরাস্তই নয় বাংলার মাটিতে তাদেরকে এদেশের জনগণ করে ছাড়বে ভাবছেন বাংলাদেশে আসবেন আর ওই আপনার গান গেয়ে গে চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গিয়ে আপনি আরাম বিলাসের চিন্তা করছেন তো কোনো সুযোগ নেই কতটা বেহায়া হলে কতটা নির্লজ্জ হলে মানুষ খুন করার পরে হিন্দি গান গেয়ে নেতাকর্মীদেরকে এখন উজ্জীবিত করে এই চরিত্রটা কখন থেকে জানেন শুরুতে কি ডক্টর মোহাম্মদ স্যার ইন্ডিয়ার জাগা মতো মারছে ভাই তাই তো বলি যে হঠাৎ করে ইন্ডিয়া পাগলামি শুরু করলো কেন হঠাৎ করে কি এমন হয়ে গেলো পাগলামি শুরু করলো কিন্তু আজকে শুনে দেখলাম পাগলামির আসল রহস্য যে কেন ইন্ডিয়া পাগলামি শুরু করলো ভাই আমি পুরাই অবাক হয়ে গেছি আপনারা তো খেয়াল করছেন চিনময় কৃষ্ণ গ্রেপ্তার হওয়ার আগে রংপুরে বিশাল বড় একটা সমাবেশ করছিল মনে আছে আপনাদের হ্যাঁ দেখেন তো গ্রেপ্তার হওয়ার আগে কিন্তু রংপুরে একটা সমাবেশ করছিল রংপুরের সমাবেশটা কেন করলো এই গোলা ভাই জানতে হলে আগে নাম বলি রংপুরে সমাবেশ করার পিছনে কারণ আছে ভাই বাংলাদেশে ব্রিটিশরা সালে একটা বিমান বিমান ঘাঁটি ঘাঁটি সেটা সেটা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ওই যে ইন্ডিয়ার যে শিরিগুড়ি করিডোর আছে না চিকেন নেক মানে টুনটুনি আর কি একেবারে টুনটুনির মনে করেন যে বারো কিলোমিটার বারো থেকে পনেরো কিলোমিটার দূরত্ব মাত্র সেই বিমান ঘাঁটির এতদিন তো সেই বিমান ঘাঁটি বন্ধ ছিল ডক্টর মোহাম্মদ ইনুসার এসেই বিমান ঘাঁটি কার্যক্রম শুরু করছে ওইটা আবার চালু করবে যেটা কেন এশিয়া মহাদেশের দ্বীপেও বৃহত্তম চিন্তা করছেন এইটাই তো ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ যে তার শিলিগুড়ি করিডোরের সাথে কেন বিমান ঘাটি হবে তারা একেবারে বারো থেকে পনেরো কিলোমিটার তাহলে একদম কাছে না চিন্তা করছেন ডক্টর মোহাম্মদ ইনুসার জানে কোথায় কি দিতে হবে ডক্টর মোহাম্মদার এক জায়গা মতো মারছে কারণ ডক্টর মোহাম্মদ ইনুসর জানে যে যদি বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকতে হয় তাহলে ইন্ডিয়ার জায়গা মতোই মারতে হবে একেবারে জায়গা মতোই মারছে এই জন্য দেখেন সংখ্যালঘুদের দিয়ে তারা রংপুর আলাদা চায় বুঝছে এটার জন্য আর চট্টগ্রাম আলাদা চায় চট্টগ্রাম বন্দরের জন্য মহাবারী আবদার পাইছো হ্যাঁ ডক্টর মোহাম্মদ মোহাম্মদিনুস মানে সেও ইন্টারন্যাশনাল খেলোয়াড় বুঝেন না সে তার মোদিনা পৃথিবীর বড় বড় রাজনৈতিকবিদ ব্যবসায়ীর কোনো প্রবলেম প্রবলেম হইলে তার কাছ থেকে পরামর্শ নেয় আর সেই প্রবলেমগুলো সলভ করতে পারবে না চিন্তা করেন এর মাঝখান থেকে ইন্ডিয়ারে কীভাবে দুর্বল করা যাবে সেই প্ল্যান সে ঠিকই বের করে ফেলাইছে আমার ভূখণ্ডে আমি বিমান বিমানঘাটি করবো না করবো সেটা আমার ব্যাপার আমার ভূ ভূখণ্ড বা এত বড় বিমান ঘাটি আমি ফেলে রাখব কেন ডক্টর মোহাম্মদ ইনুস তো ঠিক কাজই করতেছে এটা আমার ভূখণ্ড আমার ভূখণ্ডে আমি বিমান বিমানঘাটি করবো এটা আমার জন্য ভালো আমার একটা নিরাপত্তা ঠিক না এটা কৌশল যদি আমি এটা করে রাখি এখানে তাহলে ইন্ডিয়া বাংলাদেশের সাথে আঙ্গুল ঝোলায় কথা বলতে পারবে না কারণ টুনটুনি আঘাত করে দেবো মাত্র বারো থেকে পনেরো কিলোমিটার দূরেই চিকেন মেঘ মেন প্রবলেমই হয়েছে এটা আজকে বুঝতে পারছি যে ইন্ডিয়া কেন পাগল হয়ে গেছে একমাত্র এই জন্যই যে বিমান ঘাটি কেন চালু করবে অলরেডি কার্যক্রম শুরু হয়েছে অতি দ্রুতই চালু হবে এই লালমনিরহাটের ঘাটি এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ ভাই সব থেকে বড় মাথা ব্যথার কারণ